ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার বাসা কোথায়?
যে
বাসা কোথায়?
বাসা এই মাঝে 10 বছর করিয়া উজির লিগে বাড়ি থাকি আমি।
হ্যাঁ। ও, আপনার বাড়িতে কেউ নাই?
বাড়িতে আমার পরিবার আছে,
ছেলে মেয়ে নাই?
আছে আছে আছে।
ছেলে মেয়ে আছে?
হুম।
কি ছেলে না মেয়ে?
ছেলে।
ও, ছেলে কি করে?
এই বিয়ানে হতে
ছোট? কয় বছর বয়স?
5 বছর, 7-8 বছর।
একটু জোরও কন, আমি বুঝি না। 7-8 বছর।
হুম।
তা আপনি এমনি সারাদিন খুঁজা আপনার কিরকম টাকা পান? পান মানুষ দেয়?
হ্যাঁ বাবা, এই তো এই একটা ভ্যান আইসি, এই যে
কয় টাকা দিছে মানুষ?
ওইটাই না বাবা, আমি চাই না।
দেই
এই যে কয়টা হয়েছি, আমার চৌক চিকিৎসা করলে গিয়া চৌক আমার প্যারালাইসিস হয়ে গেছে, প্যারালাইসিস কইতাই না।
মানে কয় টাকা হয়েছে মনে হয়? দেখেন গাইস, মানে 100 টাকা, 100 টাকার মতো হইব মনে হয়। ধরেন।
যাও কালা যা দিছে বাবা।
তো এই আপনার এই পরিবার আর আপনি আছেন আর আপনার ছেলে আছে, বড় কোনো ছেলে টেলে নাই আপনার?
বড় হেগুন আমরা করতে বুড়া হেগুন 5 বছর বাপ হয়ে গেল। আমার আমার
খারাপ।
আমার এই ছেলে, আমার ছেলে হরতনকার ছেলে হল হইতে
হ্যাঁ,
সেগুন আছে, হরবাড়ি গেছে যে বিয়া করি।
পরিবার গেছে, আপনার দেখাশোনা করে না?
করে আমি যাইয়া যাইয়া তো 100 টাকা 200 টাকা
টাকা পয়সা দেয় না আপনার বড় বড় ছেলেরা?
দেয়, 150, যেইরকম কামাইছে এরকম দেয়।
50-100 এরম দেয়। তো এটা দিয়ে আপনার বুড়া মানুষ কেমনে চলেন আপনি?
আমি তো ধরেন ওই চাউল যা নেই 200 নেই।
এমনি দিয়ে ঘোরেন আপনি, ঘুরে কন তাহলে বুঝবো।
হুম। বাবা কি বাবা, আমার
আপনার অন্য নিজস্ব থাকার জায়গা দেয় নাই?
এই লুজিয়া বাজারটা সেটা পশ্চিম মুখ্যমন্ত্রী বাড়িতে গেছে গিয়া 1.5 খানি জমিন 60 খানি, আর বাড়িটা আছিল 13 কাঠা জমিন।
নদী ভাঙে গেছে।
উর্দু মাঝি গাড়ি চিনতেন নি কেউ বাজারের সিধা এই পশ্চিম করিয়া উর্দু মাঝি গাড়ি আমার বাড়ি এক গড়িয়া বাড়ি,
হ্যাঁ হ্যাঁ।
স্বাধীন মাঝিগো বাড়ি, উর্দু মাঝি বাড়ি, আমাগো বাড়ি, তারপরে আরো আছে দুইটা তিনটা সব রাঙে লেগে গেছে বাবা।
ও, সব গাঙ্গলে ভেঙে গেছে।
হুম।
অন এই জন্য আপনি অন এই যে খুঁজতেন বাইরেছেন, আপনার এই যে কষ্ট বুড়া অন আপনার বয়স হয়ে গেছে, আর এই যে অন যে গরম পড়ে আজকে, এই গরম লাগে না আপনার?
70 70 বছর, 70 বছর হয়েছে বয়স আমার, 70 বছর।
এই যে ঘাম টাম পুরো শরীর ভিজে গেছে। 70 70 বছর বয়স হয়েছে, আপনার খারাপ লাগে না এইভাবে আড্ডা আড্ডা ভিক্ষা করতে এই বয়সে আইসা?
বাবা কি একটা বাবা কই যাইতাম, কোন গিয়া বইয়া থাকি।
বাবা এরকম বহুনিয়া মানুষ এসে বাবা
ধরেন, দোয়া করেন আমার বাস।
এই তো বাবা, এই যে দোয়া করি আল্লাহ, ধনে মালে আল্লাহ কমাই দিদি আল্লাহ, দোয়া বাড়াই দি আল্লাহ।
আর শোনেন, আপনার নাম কি? আপনি এখন থাকেন কোন জায়গায়?
মফিজুল ইসলাম। আমি থাই এনে উজি গালি গালি করে যে এটা যে মাদ্রাসা গাড়ি উচ্চ হয়ে যায়।
হ্যাঁ,
ওই নুরুদ্দিন যে মাদ্রাসা কয়দিন এই শ্বাস পোস্টাল চালাইছে নুরুদ্দিন দোকানদার।
ও, না আরেকজনের জায়গাতে আছেন এখন?
যে
ও আচ্ছা আচ্ছা। আপনার নাম কি করলে তাহলে চিন?
মফিজুল ইসলাম।
মফিজুল ইসলাম কইলে চিনবো।
যে চিনব।
আচ্ছা তো ঠিক আছে, নেক্সট টাইম আমি যদি আপনার প্রয়োজন হয়, হ্যাঁ, ওখানে তালাশ করবো, ঠিক আছে?
এই তো মরিয়া
আচ্ছা তো ঠিক আছে, ভালো থাকবেন,
এই দোকানটা তো ইয়া করে বাবা, ওই ইয়াটা।
দোয়া করেন আমার। হ্যাঁ, আমি নতুন দোয়ান দিছি বুঝছেন, এই যে দোয়ান বেশি দিন হয় না, অল্প কদিন হয়েছে, যা দিছি দোয়া করেন বাস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আপনার আমি দিছি, ঠিক আছে? ভালো থাকেন।
আমার মামা ওদের হেঁটে হেঁটে আমার মামা হেঁটে মরিয়া গেছে গিয়া, হেয়া যখন সৈয়াল বলিয়া নাম, হেয়া ওই চালার হোস্টেল ইয়া এই যে ইয়া মোবাইল ইয়ে করে।
ডারবি লন, ডারবি লন এক কার্টন, ডারবি এক কার্টন লন। হ্যাঁ, না না, এক সিঙ্গেল, এক সিঙ্গেল লন।
আল্লাহ কালে। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।